আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে আলোচনা করব মাহফিল চ্যানেল আমরা কিভাবে ক্রিয়েট করব। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। সম্মানিত ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজার অ্যাপসে প্রবেশ করার পর উপরে একটি সার্চ বার আসবে। আমরা সার্চ বারে সার্চ করব মাহফিল স্টুডিও। মাহফিল স্টুডিও লিখে আমরা সার্চ করার পর একটি ইন্টারফেস এসেছে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আমাদের সামনে সুন্দর একটি ইন্টারফেস এসেছে। এখানে শুরুতে রয়েছে অ্যাকাউন্ট হোল্ডার নেম, এখানে আপনার পুরো নামটি দিয়ে দিবেন। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। এখানে আপনি একটি ইমেল অ্যাড্রেস ব্যবহার করবেন, যে ইমেল অ্যাড্রেসের সাথে আপনি চ্যানেলটি সংযুক্ত করবেন বা যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার চ্যানেলটি পরিচালনা হবে। জিমেল আইডি দেওয়ার পরে আপনারা এখানে দিবেন নিচে ফোন নাম্বার, আপনাদের হাতের একটি ফোন নাম্বার, অবশ্যই সচল একটি ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বারের শুরুতে রয়েছে এখানে একটি পতাকা, আপনারা পতাকার উপরে ক্লিক করে এখানে বাংলাদেশের পতাকাটি সিলেক্ট করে দিবেন। বাংলাদেশের পতাকাটি সিলেক্ট করার পর এখানে আপনার একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়া শেষ হলে এখানে একটি সুন্দর পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের ঘরে ক্লিক করলে এরকম একটি পেজ আসবে। এখানে অবশ্যই আপনারা ক্রিয়েট my on এটাতে ক্লিক করে দিবেন। এখানে আপনাদের মনের মতো করে একটি পাসওয়ার্ড দিবেন। অবশ্যই এই অক্ষর এবং সংখ্যা দুইটাই দিবেন, লেটার এবং সংখ্যা। স্ট্রং পাসওয়ার্ড দিবেন যাতে আপনাদের পাসওয়ার্ড অন্য কেউ বোঝার মতো সুযোগ না হয়। দ্বিতীয় ঘরে পুনরায় পূর্বের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। প্রথম ঘরে যে পাসওয়ার্ড দিয়েছেন দ্বিতীয় ঘরেও সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন।
পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট হলে এখানে কয়েকটি মাহফিলের শর্ত রয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন, দেখে নেবেন। নিচে একটি ছোট বক্স আছে, আপনারা এই বক্সে ক্লিক করে টিকমার্ক করে দিবেন। এখানে বক্সে ক্লিক করে আপনারা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটি হয়ে গেছে। এখানে পাসওয়ার্ডটি অবশ্যই সেভ করে নেবেন। এখন আমরা লগ ইন করব। লগ ইন করার জন্য দেখেন আমরা যে পাসওয়ার্ড এবং জিমেল আইডি সেভ করেছি সেটি চলে এসেছে। আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস এসেছে। এখানে আরও কিছু শর্ত দেওয়া রয়েছে, কিছু নিয়ম লেখা রয়েছে, আমরা নিয়মগুলো পড়ে নিব, সকল নিয়মগুলো পড়ে নিব। তারপর এখানে রয়েছে আপনার আপনার নাম দিতে হবে। এখানে এখানে যে I have read and agree to the terms and condition, এখানে ক্লিক করে দিয়ে নিচে আপনার নামটি দিয়ে দিবেন। নামটি দেওয়া হলে আপনারা এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এখানে কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে দেখেন চ্যানেল নেম এসেছে। আপনারা এখানে চ্যানেল নেমটি, চ্যানেলের যে নাম দিতে চান আপনাদের পছন্দনীয় সুন্দর একটি চ্যানেলের নাম দিবেন। একটি নাম দিয়ে দিলাম। এখানে অবশ্যই একটি ডিসক্রিপশন দিয়ে দিবেন আপনার চ্যানেল সম্পর্কে, অবশ্যই দিয়ে দিবেন আপনার চ্যানেলটি কি বিষয়ে বা কি ধরনের ভিডিও আপনি এখানে দিবেন, এই ধরনের কিছু ডিসক্রিপশন দিয়ে দিবেন। ডিসক্রিপশনে আপনি বাংলা অথবা ইংরেজি উভয় লেটার ব্যবহার করতে পারেন। এখানে ডিসক্রিপশন দেওয়া শেষ হলে এখানে অ্যাড নিউ ট্যাগ, আমরা দশটি ট্যাগ দিতে হবে। দশটি ট্যাগ দেওয়া শেষ হলে ট্যাগ লেখার পর আপনারা এখানে একটি সুন্দর ছবি দিয়ে দিবেন। আপনাদের চ্যানেলের একটি লোগো, সুন্দর একটি লোগো তৈরি করে একটি লোগো দিয়ে দিবেন। ফিকচারের পরে এখানে দেওয়া রয়েছে আপনার যে থাম্বনেল দেওয়ার জন্য বলতেছে, এবং থাম্বনেল সাইজ কত দেওয়া হবে, রেজলিউশন কত, সেটা আপনার এখানে দিয়ে দিয়েছে মাহফিল কর্তৃপক্ষ। তো এখানে আপনারা থাম্বনেল দিয়ে দিবেন, অর্থাৎ একটা হচ্ছে কাভার থাম্বনেল আর একটা হচ্ছে সরাসরি থাম্বনেল। দুটি থাম্বনেল আপনারা দিয়ে এখানে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েটিং হচ্ছে।
হ্যাঁ, চ্যানেল এডেড সাকসেসফুল, আমাদের চ্যানেলটি হয়ে গেছে। চ্যানেলটি হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখন আপনারা আপনাদের মতো করে ভিডিও তৈরি করে এখানে আপলোড করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাহফিল অ্যাপস নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে সবার সাথে।